রক্তের চাতা হতে পারে কলিজার টুকরা চাতা হতে পারে তাই আপনি চাইলি আবু তালেবকে হেদায়াত দিতে পারবেন না আমি আল্লাহ আপনাকে হেদায়তের দায়িত্ব দিই নাই বলো হেদায়তের মালিক কে দুনিয়ার কোন পীর পকির হেদায়ত দিতে পারবে নবী রাসুল পৃথিবীর কোন নবী রাসুলের হাতে আল্লাহ হেদায়ত দেয় না আপনার মহাব্বতির চাচা হতে পারে গো কিন্তু আপনি চাইলি আপনার চাচাকে আপনি হেদায়ত দিতে পারবেন না কারণ আমি হেদায়তের দায়িত্ব

আবু তালেব মারা যাওয়ার পরেই শুরু হলো রাসুল রুফের নির্যাতন এতদিন তো সাহাবাই কেরামদের মারছে এতদিন তো সাহাবাই কেরামদের উপরে নির্যাতন করছে আর রাসুল রুফের টাস করা সাহস পাইছিল না আবু তালেব মারা যাওয়ার পরেই খাদিজাতুল কুবরও মারা গেল আবু তালেবও মারা গেল সবচেয়ে কষ্টের এই সময়টা রাসুলের তখন রাসুলকে তারা পাথর মারতে শুরু করলো রক্তা

সহ্য করতে পারি না আর সহ্য করতে পারি না তো আল্লাহর কাছে বলে নির্যাতনের শিকার সাহবায় কেরাম জ্বলন্ত কয়লার মধ্যে সাহবায় কেরামদেরকে শোয়া দেয় জিব্বার মধ্যে প্যারাক মেরে দেয় একটাই অপরাধ স্লোগান দেওয়ার কারণে জিব্বার মধ্যে পর্যন্ত প্যারাক মেরা দিছে এত নির্যাতন নির্যাতনের শিকার যখন হয়ে গেল তখন আল্লাহ মুসলমানদেরকে নির্যাতিতনা দেওয়ার জন্য আবার তেলাবাত কি তো সুরাই বুরুজ নাজিল করে দেব সবাইকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তখন সুরাই বুরুজ নাজিল করে

তিদি তিনিবুরু কসম দুর্গ বিশিষ্ট আকাশের তারকা আকাশ জাটাই বুঝে নকক্ষত্র আল্লা বলেন কসম তারকার কসম নক্ষত্রের কসম ওয়েল এ ও মেলি আল্লা বলেন কসম পরকালের। যেদিন আমি আল্লাহ বিচার করব পুনরায় তোদেরকে আবার জীবিত করব সে কেমন দিবসের কস আল্লাহ বলেন জুমার দিনের কস আর কস এই চার চারটা কসম আল্লাহ করছে বড়

যদি আলোচনা শুনতে চান তাহলে সামনে বোঝার জন্য এই পয়েন্টটা খুব জরুরি চারটা কসম কেন্ত খনকারীর কার উপর অভিশাপ গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ বলুন কার উপর অভিশাপ গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ এই কথাটা আপনাদের স্মরণ থাকতে হবে এই এতটুক কথা স্মরণ না রাখলে সামনের আলোচনা বুঝা বড় কঠিন হবে কোন শুনবেন আল্লাহ কায়রা একজন জালেম কে আল্লাহ অভিশাপ দিছে খননকারী জালেম আল্লাহ বারবার বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ কসমকারী হয়েছে অভিশাপ কসম অভিশাপ কসম অভিশাপ কসম গর্ত খননকারী এই জায়গা রাখেন এরপর এই সূরা হলো কেন বলেন নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দেওয়ার জন্য হেডলাইন মগস্ত রাখতে আপনারা আমার আনছেন অভিমস্তিকা হত্যিকা গীতা শুনবার লাগে আনছুন গল্প কাল্পনিক কথা হ্যাঁ ফিরসা উড়া জায়গা জায়গা সাগরে ওই নদী নিভার ইতন বললে কেন খবর ভাঙি আছে আগুন লেগেছে ওটা দূর মারছে ইতন বললে আনছো তাহলে একটু মনোযোগ দিয়ে শুনেন যদি মনোযোগ দেন খুব সহজে বুঝবেন এই পয়েন্ট গুলো ইয়াদ রাখবেন সাতটা পছন্দ করে নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দেওয়ার জন্য আল্লাহ সূরা বুরুজ নাজিল করছে আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আল্লাহ সূরা বুরুজ কেন নাজিল করছে আপনারা বলবেন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করছে কসম কয়টা কাটছে চারটা চারটা কসম কে অভিশাপ কারা দিল গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ এখন আসুন আমরা পয়েন্ট বোঝা দরকার প্রথম প্রশ্ন হল নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছে সুরা বুরুজ নাজিল করে মানলাম কিন্তু সূরা বুরুজের ভিতরে কি এমন ঘটনা আছে যে ঘটনা শুনাইয়া সান্ত্বনা দিছে ঘটনাটা তো জানা দরকার কথা যে এমন কি আছে সূরা বুরুজের ভিতরে যেটা শুনাইয়া নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্তনা দিল এই ঘটনাটা তো শোনা দরকার এই ঘটনাটা কোনো গল্প নয় কোনো গিচ্ছা নয় তাফসীরের ভিতরে এই ঘটনাটা আল্লাহ উল্লেখ করছে এই ঘটনাটা কি রাসূল দুনিয়াতে আসার ৯০ বছর আগের ঘটনা

নব্বই বছর আগে একটা ঘটনা ঘটছিল নব্বই বছর আগে তখনকার সময়ে একজন জালেম শাসক ছিল কি ছিল জালেম শাসক জালেম শাসক ছিল জালেম শাসকের কাজ হইল কারণে অকারণে মানুষের নির্যাতন করা আপনি কথা বললেই আপনার উপরে নির্যাতন করা কারণে অকারণে আপনাকে হয়রানি করা এটা হলো জালেম শাসকের কাজ তখনকার যুগে একজন জালেম শাসক ছিল সে নিজেকে খুদা দাবি করত বলতো আমি তোমাদের রব আমি তোমাদের প্রভু যারা তাকে খুদা মানত না তাকে তারা হত্যা করত। এই প্রভু নিজেকে খুদা দাবি করত আমি তোমাদের রব আমি তোমাদের প্রভু তারা যে খুদা মানত না তারা হত্যা করত। আমার কথা বুঝতে তখনকার যুগটা ছিল জাদুবিদ্যার যুগ জাদুবিদ্যা তো সবচেয়ে প্রবীণ জাদুঘর সে বৃদ্ধ হয়ে গেছে হয়ে গেছে তো সে একদিন বাদশাকে বললো যে আমি যদি মারা যায় তাই আমার এই বিদ্যা তো আরেকজন শিখাইয়া যাওয়া দরকার তাই আমাকে আপনি একজন মেধাবী ছাত্র দেন যারে আমার এই আগাম কুগাম শিখাইয়া যাওয়ান যায় তো বাসা হলে কথা তো ঠিক একটা মেধাবী ছেলে তালাশ করে বাইর করছে বাইর করে এই বৃদ্ধ রে দিছে যে এরা তুমি জাদু শিখাই বৃদ্ধ যা শিখছিল তার যুবকের শিখানোর চেষ্টা করা শুরু করছে যুবক তার বাড়ির থেকে প্রতিদিন বৃদ্ধর কাছে যায় জাদু শিখতে একদিন রাস্তার মধ্যে দেহে এক হুজুরে ওয়াজ করে মনে করেন আপনার রাস্তা দিয়ে যাইতে চাই দেহে আমি কেন ওয়াজ করি হেওয়া ভেন্ডেল বলছে এরকম বিষয়টা তো ফাঁদরি ওয়াজ করে যুবকে জাদুবিদ্যা শিখতে যাবে মাঝখানে হুজুরের ওয়াজ শুনতে বসছে ওয়াজ শুন্য দেহে ভালোই তো লাগে খারাপ না আর বই এই বইতে বইতে কয়েক মিনিট বসছে দশ পনেরো মিনিট ওয়াজ শুনছে শুনে যুবক আবার চলে গেছে জাদু শিখত তো প্রতিদিন সে জাদুবিদ্যা শিখতে যায় আর দে উজুরে হয়ে ওয়াজ করে আর তারও উজুরের ভতি এমন এক আকর্ষণ ঢুকছে সেও চিন্তা করলে যে না উজুরের কথা বড় মজা আমি একটু শুনি দেহে হুজুরে ওয়াজ করে একত্ববাদী খুদার আর তখনকার মানুষ খুদা মানত খারে এই কয়েকজনে ওয়াস বুঝতা যার বাকি সব আমার মুখের ভাই রয়েছে উত্তর না দিলে বলুন ওয়াজ বুঝুন না আপনারা ওয়াজ বুঝতা দুই একজন ভাই ওয়াজ বুঝতেছে বাকি দেশের সব জনগণ ক্ষুদা মানত জালেম শাসককে আর এই যুবক ওয়াজ শূন্য ফাঁক ওয়াজ করে একত্ববাদী ক্ষুদা যুবকের চিন্তা করছে গিরে ফাঁদরি দি ক্ষুদা আর একজন কয় আর দেশের জনগণ আমরা যে মানি দাল ওই বাস স্যারে কুদা মানি অনুজ হুজুরু দেখো কুদা বলে আর একজন আছে এটা নিয়ে সে খুব চিন্তায় আছে তো এর পরে দাদু শিখে আর হুজুরের কাছে আসতে আসতে একদিন কথা শুনতে শুনতে তার আসল রবের কথা শুনতে শুনতে সে এই হুজুরের হাত দইরা কালে মাপের ইমান আনছে ইমান আনছে আনার পরে প্রচুর স্টাডি করতে শুরু করলো গবেষণা শুরু করলো ভাবতে শুরু করলো আছে। বাদশা খুদ কেমন হ্যাঁ আমাদের মত খুব চিন্তিত আর যুবক যত ভাবতেছে আল্লাহ তার রাস্তা তত সহজ করে দিতেছে এই বিষয়টা তার ভিত্তি সবসময় একটা টেনশন আর চিন্তা যে মানুষ যে সবাই বাসারে খুদা মানে আসল কুদা না মানুষ তো তার ক্ষুদা মানে না এর বৃত্ত তার বৃত্তে একটা সন্দেহ আছে সঠিক না বাসাই সঠিক একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের সব মানুষ এক রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে সে যাবে রাস্তার ওই পারে কিন্তু মাঝখানে দেখে একটা ভয়ঙ্কর এক প্রাণী বসা ভয়ঙ্কর প্রাণী এখন এই প্রাণীর বয়ে গ্রামের কেউ এই দিকেও আসে না এদিকের মানুষ ওই দিকেও যায় না যুবক পড়ছে মহামসিবতে আমি যাবো কেন এই প্রাণীর বয়ে সব মানুষ দাঁড়িয়ে আছে হঠাৎ করে যুবকের মাথায় একটা প্লান আসলো যে আজকেই আমার পরীক্ষা করার সময় আসল রবকে আজকে আমি পরীক্ষা করব যে আসল রবকে এই বইলা সে একটা পাথর লইছে ছোট্ট পাথর লইয়া কইতাছে যদি একত্ববাদী খোদা সঠিক হয় পাদ্রি যে দাওয়াত দিছে সেই খোদা যদি সত্য হয় তাহলে ভাতর দিয়া তো একটা মুরুদ মারাও সম্ভব না কিন্তু এই ভাতরটা মারার সাথে সাথে যেন এই ভয়ঙ্কর প্রাণী মারা যায় সঠিক খোদা যদি হয় পাদ্রিকটা আর যদি সঠিক খোদা না হয় তার এটা মরবে না এই বইলা ডিল মারতেই ছোট্ট ভাতরটা ডিল মারছে একদিকে ডুকিয়া আর একদিকে বেরিয়ে গেছে ওই প্রাণীটা জাগাতে মারা গেছে বলুন তো দেখি যুবকের ইমানি জজবা বাড়ছে না কমছে ইমানি জজবা বাইরে গেছে এখন তো যুবক হয় সর্বনাশ আমার টার্গেট ঠিকই আছে খুদার পরিচয় পেয়ে গেছে খুদার পরিচয় পেয়ে যুবক খুব খুশি আমি আমার রবের পরিচয় পেয়ে গেছি এতদিন এই বাদশাকে খুদা মানছি হ্যাঁ কোন খুদা টুদা না দেশের মানুষও তারে খোদা মানতেছে আসল রবের পরিচয় পেয়ে গেছি যুবক এবারে আরে এক ডংলিয়া পড়ছি আমিও সম্মানিত সুদীপ যুবক চিন্তিত আমরা একটা কাজ করেন বক্সে হালকা টিপ দেন বক্সে দেন আপনি রিপিও কিকোয়টারে মনিটরে দিয়েন না মনিটরে তোমার কাছে তো বক্সে দেন হালকা দেন তো শাষ্টা নাটা নেই সম্মানিত সুদীপ এখন এই যুবক তার ইমানি জজবা বাড়ছে সে চিন্তা করলো আমি আসল রবের পরিচয় পাইছি আমল শুরু করছে এবাদত শুরু করছে রবের প্রতি তার যথেষ্ট পরিমাণ বিশ্বাস চলে আসছে যান প্রাণ দিয়ে রবের গুলামি করা শুরু করছে কিন্তু ওই যে প্রাণী মারছিল গ্রামের মানুষ দেখছি নি এই গ্রামের মানুষ এই দৃশ্য দিক কে এই যুবক সাধারণ কোন যুবক না এটা স্বাভাবিক কিনা আমনের সামনে যদি আমি বড় একটা বাঘ মাইরা মেরা আমার মুড়িদানের আর অভাব পড়তো না ঠিক নেই বাংলাদেশ ডিম মুড়িদানের অভাব নাই ভেড়া বেড়ি দাঁজ সব মুড়ি দিয়ে জায়গা আর এই যুবক একটা প্রাণী মারছে বিশাল ভয়ঙ্কর প্রাণী তাও ছোট্ট একটা কণা পাথর দিয়া বুঝেননি কি পরিমাণ তার বক্তবিন্দু বাড়ছে মানুষ কয় এই যুবক সাধারণ না তো মানুষ তার কাছে যায় যুবক গেলে পরে ফু দেয় তো অনেক রোগ ভালো হয়ে যায় কুষ্ঠ রোগ যায় ফু দিলে ভালো হয়ে যায় আতুল লুলা মানুষ যায় ফু দিলে ভালো হয়ে যায় খালে আরো বাড়তেছে মানুষকে সর্বনাশ এই যুবক সাধারণ না এরকম করতে করতে এইগুলা কিন্তু একসময় ছুঁড়া যায় একজনের মুক্তি আরেকজন একজনের মুক্তি আরেকজন করতে করতে পার্লামেন্টেই খবর চলে গেছে পার্লামেন্টে একজন অন্ধ মন্ত্রী ছিল কি মন্ত্রী অন্ধ মন্ত্রী চোখে দেখতো না অন্ধ মন্ত্রীর খানে গিয়া মেসেজ গেছে যে কই মন্ত্রী সব সারা জীবন তো আর দুনিয়া দেখছেন না অন্ধ মানুষ আপনি আপনার চোখ ভালো হওয়ার একটা মেডিসিন পাইছে অন্ধ মানুষ যদি উনে চোখ ভালো হইব তার কত আনন্দ যিগা কিভাবে ও অমুক জায়গায় অমুক একটা যুবক আছে তার কাছে গেলে আপনার চোখ ভালো হবে এই মন্ত্রী কথা শুনন্যা যত শর্ণ হীরা মনি মুক্তা আছে সব বাস্তকবীতে বইরা গেছে যুবকের কাছে গিয়া কয় যুবক এই বাস্তকulo এটার ভিতরে সব স্বর্ণ আছে জিগা কেন তো বিনিময়ে চোখ ভালো করে দাও যুবক কয় চোখ ভালো করার ক্ষমতা তো আমার না আমি তো চোখ ভালো করতে পারি না তো মানুষ বললে তুমি এটা করে দাও সেটা করে দাও বলে এগুলো তো আমি ভালো করি না আমার রব ভালো করে কি কথা শুনিয়া মন্ত্রী আমার সে হাসি হাসেন তা হয় তুমি যে রবের কথা কইতে আমি তো হারা দিন রবের কাছে থাকি চোখ যদি বালা করতো তে আর তোমার কাছে আইতাম ওই অন্ধ মন্ত্রী মনে করছে রব মানে বাদশাহ কারণ দেশের সব মানুষ তো তারা রবই মানে মন্ত্রী হয় আমি হারা দিন তাহিয়ার কাছে এ কি এর খুদা আমি বুঝি টুজি না এতে কি এর চোখ বালা আজ এর কথা যুবকে কয় আপনি যেই বাদশার কথা বলতেছেন সে তো খুদা হওয়ার কোনো যোগ্যতা রাখে না খুদা হওয়ার কোনো যোগ্যতা তার নেই মন্ত্রী হয় তার মানে তুমি কি বাদশাকে খুদা মানো না বলে না হয় এর পরিণাম তো ভালো হবে না বলে জানি মৃত্যুদণ্ড হবে আমি আমার আসল রবের জন্য জীবন দিতেও প্রস্তুত সুবহানাল্লাহ মন্ত্রীর কাছে বলতেছে যে সে কোনদিন ক্ষুদা হতে পারে না সে একটা জালেম শাসক তাকে যে খুদা মানে না তাকে সে হত্যা করে সে আবার ক্ষুদা হয় কেমনে তখন বলতেছে বাবা ভালো আলাপ নাই তুমি যুবক হয়তো শোক তো আমি বালা করি না তোমার রে কেউ শোক বালা করে দিত হয় আমার রব তে ভালো করে না কেমনে ভালো করে কালেমা ভাইরে আগে রবের উপর ইমান ইমান যদি আনে আমি আমার রবের কাছে একটু রিকোয়েস্ট করতে পারি আমার রবের দয় আমায় ওই ভালো করে দিব মন্ত্রী চিন্তা করল দুনিয়া তো কিরম দেখছি না এখন চোখ তো আমার দরকার ঠিক আছে কালেমা পড়ছে ইমান আনছে যুবক এবার আল্লাহর কাছে হাত পিঠলে খান্না শুরু করছে আল্লাহ মন্ত্রীর চোখ বালা করে দিচ্ছে এখন তো মন্ত্রী দেহ সবই দেহে ঘটনা কি তার সবই দেওয়া যায় পৃথিবী এত সুন্দর মানুষ এত সুন্দর জীবনে দেখছে না কি করতে পারে এটা তো আপনারা বুঝে নেব একের এক জায়গা খালি থাকবো নি দৌড়াদৌড়ি করবো ঠেলা মারবো খামসা মারবো মানুষের দূরে সিমটি মারে খামচা মারে ঠেলা মারে ধাক্কা মারে লাইট গিয়া দৌড়া কারেন্টও দৌড়া জীবনে দেখছে না ঠিক নেই মন্ত্রী তো হন আর এক জায়গাত নাই তো এগুলা করতে করতে একদিন পার্লামেন্টে গেছে অন্ধ মানুষ যারা দেখবেন এরা দাঁড়ানোর সিস্টেম ভিন্ন এদের হাঁটার সিস্টেম ভিন্ন এবার এক জায়গায় দাঁড়াই থাকলে এইরকম ভাবে দাঁড়াই থাকে ঠিক নেই আস্তে আস্তে করে আমরা দাঁড়াই থাকি এক জাতি ভাবে দাঁড়ায় ব্যাখা হইয়া এইভাবে দাঁড়ায় দাঁড়ানি সিস্টেম তার এইরকমই ছিল এখন তো তার চোখ ভালো হয়েছে এখন তার দাঁড়ানি সিস্টেম হইলো আমাদের মতো বাসার দূর থেকে এটা ফলো করছে যে এত অন্ধ আছে তুই এক জায়গা সুখ করে দাঁড়াইতো হেদি এখন খালি খুব চঞ্চল হেই গানো যায় হে গানো লারা মারে গানো ডেকা মারে ঘটনা কিটা মন দিয়ে বাসা ডাক দেখ ওই দিকে ঠিকই চোখে দেখস দেখি তো হ্যাঁ কেমনে দেখস হ্যাঁ চোখে দেখতে না বলে আমার রব বালা করছে রব বালা করছে কইসে পড়ে বাদশায় কুশির চুটে ডিজে গানের আয়োজন করছে ডিজে গান লাগা কে রে হ্যাঁ আমি যে ভালো করছি এটা তো আরো জুড়ে কত দরকার তুই যা আমার আগে কইতে তাহলে বিশাল আয়োজন করতাম আমি যে ভালো করছি তুই পার্লামেন্টে কইস আমার কলিজা ঠান্ড হয়ে যায় মন্ত্রী কয় তুই কি আসলেই খোদা পার্লামেন্টের সামনে কয় হে তুই কি আসলেই খোদা তুই তো আস্তে একটা খোদা তুই কি আর খোদা তুই যদি খোদা হইতে আমার সব বালা করে দিত হ্যাঁ মানুষের কাছ থেকে জোর কইরা খোদাই আদায় করে নিছস

আর এটা তার ইগুতে লাগছে মারাত্মক লজ্জায় তো মানুষের সামনে পার্লামেন্টে বৈসা একজন দেশের বাদশাহকে এইভাবে বিজ্যুতি করা অপমানি করা এটা কি মেনে নিব বাদশাহ বাদশাহ কয় এর গ্রেফতার কর গ্রেফতার করলো এর রিমান্ডে নিয়ে ফিডা রিমান্ডে নিয়ে মার শুরু করলো মারতে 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 জিগায় কত তরে কে কালে মাসি গাইছে ফিডার ছোটে হয় আমারে যুবকে শিখাইছে যুবকরে গ্রেফতার করে আনছে

আমরা এখানে যারা বসা আমি বক্তা সহ আমরা জয় শ্রীরাম জয় শ্রীরাম করে দূর শুরু করবো ইমাম ইগানই শেষ আমরা যে তালের ইমান একটা সার কাছে আমরা ইমান বিক্রি হয় বাস্তব না বাস্তব

একটা কপি খাবা কফি খাওয়ানোর পরে বুট খারে দিবি খাফ মৃত্যু তুই লাগে বলুন তো বুট পয়া দিলি জায়গা হের আবার চাহ কফি খাওয়ালি ইমান শেষ হের আবার কফি খরাত হ্যাঁ আমরা খরাত না আমরা ডাইরেক্ট খালে মলমা থাকি ঠিক না আমরা লয়ে কিন্তু এই মন্ত্রী সবেমাত্র কালেমা বইরা ইমানের পরীক্ষা তারপরে চলে আসছে সে बादशाह ডাইরেক্ট বলছে দুই বাগ করে ফেল কিন্তু ঈমান দিব না সা তার এক নাম্বার কারণ আমি আমার রবকে শুধু একদিন ডাক দিয়েছিলাম আমার রব আমার ডাকের সাড়া দিয়া আমার চক্ষু ভালো করে দিছে সেই রবের সঙ্গে আমি বেঈমানি করব না কালেমা পড়ছি পড়শি তো পড়লাম ইমান দিব না প্রয়োজনে রবের জন্য জীবন দিয়া দিব